লক্ষ টাকা কোটি টাকা আটকানো হলো কেন? ভারত সরকার জবাব দাও। দু লক্ষ কোটি টাকা আটকানো হলো কেন? ভারত সরকার জবাব দাও। Narendra Modi জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। একশো দিনের টাকার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে।
ইস্যু কেন্দ্রীয় বঞ্চনা, সংসদের ভিতরে বাইরে সরব তৃণমূল। রাজ্যের বকেয়া নিয়ে সরব তৃণমূল সাংসদরা। কেন্দ্রীয় বঞ্চনা ও রাজ্যের বকেয়া ইস্যুতে বুধবার প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেস সাংসদরা। তৃণমূল সাংসদদের বিক্ষোভ, স্লোগানিং চলে সংসদের গান্ধী মূর্তির সামনেও।
Narendra Modi ধিক ধিক ধিক্কার, Narendra Modi হায় হায়।
বাংলার বঞ্চনার প্রতিবাদে এই ভারত সরকার যেভাবে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প আটকে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই সেই মানুষের পাশে দাঁড়িয়ে সেই টাকাটা তিনি দিচ্ছেন, কিন্তু আবাস যোজনা থেকে শুরু করে পরিশ্রুত পানীয় জলের টাকা থেকে শুরু করে একশো দিনের কাজে যে সকল গরিব মানুষ বকেয়া টাকা পায়নি তাদের উপরে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার। বাংলার যে টাকাটা প্রায় দু লক্ষ হাজার কোটি টাকা তারা দিচ্ছে না। আমরা সেই বঞ্চনার প্রতিবাদে আজকে ধর্ণা করলাম।
বঞ্চনার পাশাপাশি রাজ্যসভায় তৃণমূল তুলে ধরে রাজভবনের নাম পরিবর্তনের প্রসঙ্গ। সম্প্রতি রাজভবনের নাম পরিবর্তন করা হয়েছে, হয়েছে লোকভবন। আর সেই ইস্যু সংসদের উচ্চকক্ষে বুধবার তুলে ধরেন তৃণমূল সাংসদ দোলা সেন। অভিযোগ করেন, রাজ্য সরকারগুলোকে না জানিয়ে রাজভবনের নাম পরিবর্তন করা হয়েছে।
বলতে চাই না পার্লামেন্ট সংসদে না ক্যাবিনেট মন্ত্রিসভায়, এমনকি রাজ্য সরকারগুলির সাথেও আলোচনা তো দূর, কিন্তু এই ডিরেক্টিভ অ্যাসেম্বলি, স্টেট অ্যাসেম্বলিও জানে না, স্টেট গভর্নমেন্টও জানে না, সরকারি কোনো নোটিফিকেশন হয়নি। আমাদের দেশের সংবিধান সম্মত ফেডারেল স্ট্রাকচারে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণের আগে ইউনিয়ন গভর্নমেন্টের স্বরাষ্ট্র মন্ত্রক, হোম মিনিস্ট্রির রাজ্য সরকারগুলির সাথে আলোচনা করা উচিত ছিল। এটি শুধু ফেডারালিজম বা সাংবিধানিক গণতন্ত্রের ওপরেই আঘাত নয়।
আর এই প্রসঙ্গে বলতে গিয়েই দোলা সেন কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তুলতেই সংসদে উপস্থিত বিজেপি সাংসদরা হই হট্টগোল জুড়ে দেন।
সব মিলিয়ে প্রায় দু লক্ষ কোটি টাকার কাছে বকেয়া। ফলে এভাবে মা মাটি মানুষের হকের কড়ি থেকে বঞ্চিত করে কোন লোক ভবনের গল্প।
দোলা সেন বঞ্চনার প্রসঙ্গ তুলতেই সংসদের উচ্চকক্ষে উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা দোলা সেনের বক্তব্যে শেষাংশ বাদ দেওয়ার দাবি তোলেন। চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণনও নির্দেশ দেন তৃণমূল সাংসদের বক্তব্যের শেষাংশ বাদ দেওয়ার। এই অবস্থায় কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে রাজ্যসভার চেয়ারম্যানের কাছে দোলা সেনের বক্তব্য বাদ না দেওয়ার অনুরোধ জানান। এই অবস্থায় রাজভবনের নাম পরিবর্তন ও কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে দলীয় সতীর্থ দোলা সেনের পাশে দাঁড়িয়ে মুখ খোলেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন।
আমাদের সাংসদ বলল যে আপনারা নাম চেঞ্জ করেছেন রাজভবন থেকে লোকভবন, লোক মানে মানুষ, আর মানুষের জন্য আপনারা কি করেছেন, সেইটার তথ্য দিয়ে বাংলাকে কিভাবে বঞ্চিত করা হয়েছে বাংলার মানুষকে, সেটা উনি পরিষ্কারভাবে, she was explaining that every word, sir, every word on that. And we respect you, sir, and we welcomed you with open hearts and open minds that day. So we respect you, sir. Some people will start shouting in the middle.
কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে সংসদের ভিতরে বাইরে সরব তৃণমূল। এই অবস্থায় আক্রমণ শানিয়েছে বিজেপি। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কটাক্ষের সুরে মন্তব্য, টাকা নেওয়া তৃণমূলের অধিকারের মধ্যে পড়ে, হিসেব দেওয়া নয়।
তো বহুদিন ধরে এই ভাষণ চলছে। হিসাব তো একটাই, টাকা নাও হিসাব দাও। আর তৃণমূলের অবস্থান এক, টাকা নেব, ওটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়া আমাদের অভ্যাসের মধ্যে নেই।
বুধবার সংসদের তৃতীয় দিনের অধিবেশন শুরুর আগে শ্রম আইন বাতিলের দাবিতে কংগ্রেসের সঙ্গে দেখা যায় তৃণমূলকে। সংসদ চত্বরে স্লোগানিং করেন তৃণমূল সাংসদরাও। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.